আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চোখে ব্যথা নিয়ে সকালবেলা একটু বাজারে গেলাম, তো ওই যে ওষুধ আনলাম, মানে ড্রপ আনলাম। আসার সময় গেটের কাছে দেখতেছি কি সুন্দর ধনিয়া পাতা, আমার খুব পছন্দ হয়েছে। তো এক আটি ধনিয়া পাতা নিছি, আর হচ্ছে এক আটি মূলার শাক নিলাম। তারপরে হচ্ছে একটা সুতার ভান্ডি নিলাম। শাকগুলো কিন্তু তাজা, একদম ফ্রেশ, আর ধনিয়া পাতাগুলো অনেক ভালো ছিল। তো এই যে আমি নিলাম, দোকানদার এই যে দিল আমাকে। আসলে মূলার শাকটা আমার খুব পছন্দ। আর এই যে ভিতরে ঢুকলাম এখন, আজকে আর কি প্রতি বছরই বড় খানা হয়, তো এই যে সবাই যায়, এক এক ইউনিটের এক এক দিন থাকে। আর এটা হচ্ছে সাজনা গাছ, আমাদের ভিতরেই, এই যে বাসার ভিতরে। কে কে চিনেন সাজনা গাছ অবশ্যই চিনেন, বলবেন। আর সাজনা কে খান সেটাও বলবেন। এই যে আমি কিন্তু বাড়িতে চলে আসছি। তো দেখেন এখন ধনিয়া পাতাটি খুবই তাজা, পানি দেয় নাই, আমার খুব পছন্দ হয়েছে। পানি দিলে এই ধনিয়া পাতা একদমই ভালো থাকে না। আর মূলা শাক, আসলে আপনাদের মনে হবে যে মূলা শাক আবার সেটা আবার রেসিপি হলো। হ্যাঁ রেসিপি, কারণ মূলা শাকটা আমার খুব পছন্দ তাই। তা আমার বডিটা কিন্তু অনেক ধার নাই, মানে ধার কমে গেছে। তো আমি এই পাথরটা দিয়ে যখন একটু শাক বা বেশি সবজি কাটাকুটি করি তখন একটু পাথরটা এইভাবে ঘষে এই যে জংগুলো ছাড়িয়ে নেই, তো তখন দেখবেন যে একদম সাদা হয়ে গেছে, অনেক ধার হয়ে যায়। শাক কাটতে গেলে খুব ভালোভাবে কাটা যায়। আর মূলা শাকটা বরাবরই আমার খুব পছন্দ ছিল। মূলা শাক গরম ভাত হইলে আমার আর কিছু লাগে না। সব সময় সব সিজনে তো এই শাকটা ভালো লাগে না, সবচেয়ে শীতের সময় এই শাকটা মজা হয়। তো এই যে এখন শাকগুলো কাটতে বসে পড়েছি। আপনাদের অনেকের মানে ছুরি দিয়ে কাটার অভ্যেস আছে, বাট আমার কাছে বডি দিয়ে কাটতে খুব ভালো লাগে। আমার ছুরিও আছে, চপিং বোর্ড আছে, কিন্তু আমি বডি দিয়ে মানে কাটতে খুব কমফোর্ট ফিল করি। তো এখন শাকটাকে খুব ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। আমি শাকগুলো কিন্তু সকালে আনছি, আর এটা হচ্ছে রাতের ভিডিও। তো রাত্রে যেহেতু দিনের বেলা গ্যাস থাকে না, তাই রাত্রে আমি এখন চুলা ভাত বসিয়ে দিলাম। তারপরে যে শাকটা ভেজে নিব, আমি গরম গরম ভাত খাবো। আর শাকগুলো এত তাজা আর একদম সবুজ দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তা আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা প্লিজ ফুল ওয়াচ করবেন, ফুল ওয়াচ করে তারপরে লাইক দিয়ে দিবেন, একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন। তো ভিডিওর এই পর্যায়ে এসে আবারও একটা কথা বলি, আজকে যারা নতুন আমার আপু ভাইয়ারা আমার চ্যানেলে ভিজিট করতেছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা পুরাতন আছেন আর এতক্ষণ ভিডিওর সাথে আছেন, সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তাই দেখেন আমি শাকগুলার একদম খুব সুন্দর করে মিহি করে গুছিয়ে নিলাম।
এই পর্যায়ে আমি চুলা একটা কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু দিয়ে দিলাম। যেহেতু গ্যাস আছে, শাকটা কি সুন্দর সবুজ, তাই না? আসলে খুবই মজা হয়েছে শাকটা কিন্তু। আর আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানে শাক পাতা খেলে শরীরের জন্য কিন্তু অনেক উপকার, অনেক কি বলবো আপনার, সবুজ শাকটা শরীরের জন্য উপকার, চোখের জন্য উপকার, তারপর আপনার ওয়াশরুমও ঠিক থাকে দেখবেন। একটু লবণ দিয়ে দিলাম আমি, এটার সাথে কিন্তু কোনো কাঁচামরিচ দিব না, আমি পরে
بكم الأرض فإذا هي
ঝাল দিব পরে।
أم
তা এখন নেড়ে চেড়ে কিন্তু শাকটাকে খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি, একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অবশ্যই আমি অপেক্ষা করব। এখন অল্প অল্প পানি আছে।
فستعلمون كيف نذير.
ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও যদি আপনি ধৈর্য ধরে দেখেন অবশ্যই আমি বিশ্বাস করব আপনার কথা, আবার আপনার ভিডিও কিন্তু আমি ধৈর্য ধরে দেখব, ঠিক আছে? এটাই নিয়ম।
الطير فوقهم صافات ويقبض
একজন আরেকজনের ভিডিও যদি আমরা না দেখি কেউই এগিয়ে যেতে পারবো না।
إلا الرحمن إنه بكل شيء
সবাই একসাথে আমরা এগিয়ে যেতে চাই, এটাই আমাদের লক্ষ্য। তো একটু হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পর মানে আমি হচ্ছে আপনার ইয়ে দিয়ে দিলাম, এই যে একটু পেঁয়াজ কুচা দিয়ে দিলাম।
دون الرحمن إن الكافرون إلا في غرور.
আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه
আমার কিন্তু এ পর্যায়ে শাকটা একদমই হয়ে গেছে। শাকের গায়ে এখন আর কোনো পানি নেই, দেখেন একেবারে শুকিয়ে গেছে।
أفمن يمشي مكبا على وجهه
আবার একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন মাঝখানে কোনো পানি নেই কিন্তু। তা আমি শাকগুলো সরিয়ে নিলাম আর একটা কড়াই বসিয়ে দিলাম, সেটাতে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি।
يمشي سويا على صراط
মরিচটা ভাজা হয়ে গেলে আমি অবশ্যই উঠিয়ে ফেলবো।
قل هو الذي
এই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব।
لكم السمع والأبصار والأفئدة قليلا
তেলটা বাগার দেওয়ার জন্য, ওই যে মানে শাকটা বাগার দেওয়ার জন্য আমি তেলের ভিতরে দিয়ে দিব।
الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون
তেলটা কিন্তু আমার গরম আছে, আমি এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব।
كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوه زلفة
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব।
وجوه الذين كفروا وقيل هذا
আমি আবারও কথাগুলো বলি, কারণ আপনাদেরকে দৈনিক মানে নিত্য নতুন কাচ্চি বিরিয়ানি কন, তেহারি কন, বিরিয়ানি, ভুনা খিচুড়ি, তারপরে গরুর গোস্ত, হাঁসের গোস্ত, এগুলো রান্না, মানে আমি এত দামি দামি রেসিপিগুলো আসলে দেখাতে পারি না। আমি প্রতিদিন যা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার এত টাকা পয়সাও নাই। আমার যা আছে আমি তা নিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। কারণ যার ভালো লাগে, যে আমাকে ভালোবাসে, সেই ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখে, আমিও তার ভিডিওগুলো দেখি। জোর করে তো কিছু হয় না, যার ভালো লাগে সেই দেখবে একমাত্র, জোর করে কাউকে দিয়ে কিছু করানো যায় না। তো আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন কিন্তু শাকগুলো দিয়ে দিচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তেল আর হচ্ছে পেঁয়াজটা শাকের সাথে মিশে যায়। আর আমি কিন্তু এই গরম গরমে ভাতগুলা খেয়েছি, মানে এত মজা হয়েছে শাকগুলা দিয়ে ভাত খেয়েছি, খুবই ভালো লাগছে। যে আমি আবার একটু চেখে দেখতেছি যে সব ঠিকঠাক আছে কিনা লবণটা।
ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز
আমি যে মরিচগুলো রাখছি ওগুলো কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে একটু ভেঙে নিছি। ভেঙে নেওয়ার পর আমি শাকের সাথে এখন দিয়ে দিচ্ছি। যেহেতু কোনো কাঁচামরিচ দিনে শাকের সাথে তেল, পেঁয়াজ, মরিচ এগুলো না দিলে কিন্তু শাক একদমই মজা লাগে না।
الرحمن من تفاوت فارجع البصر هل ترى من
তো আমার শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে দেখেন ধোয়া উঠতেছে। তো কেমন হয়েছে আমার শাকের সাধারণ রেসিপি অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।